এই অস্থায়ীভাবে গোটা দেশ জুড়ে প্রায় 6 লক্ষ এই শ্রমিক কর্মচারীরা, তাদেরকে আজকে নির্মমভাবে শোষণ করা হচ্ছে। তাদের চাকরির কোনো নিশ্চয়তা নাই, কোনো স্থায়িত্ব নাই। যখন তখন ঘাড় ধাক্কা দিয়ে বিদায় করে দেওয়ার সমস্ত সুযোগ ওই মালিকদের আছে। সরকার বসে আছে গদিতে, তার টনক নড়ে না। তার উদ্যোগে, সরকার উদ্যোগে বিভিন্ন কমিশন হয়েছে, আপনারা জানেন শ্রম সংস্কার কমিশন হয়েছে, সেই কমিশন নিয়ে কোনো আলাপ নাই। দেশের সংস্কারের জন্য এত তোলপাড় হচ্ছে, সংবিধান পরিবর্তনের জন্য এত তোলপাড় হচ্ছে। আরে ভাই, আমি কি শ্রমিকরা কি সংবিধান ধুয়ে খাবে? এই 54 বছর ধরে তো দেশে সংবিধান ছিল, ছিল না? ছিল। এই সংবিধান কি আমাদের শ্রমিক জীবনে কোনো পরিবর্তন হয়েছে? গত অভ্যুত্থানে 284 জন শ্রমিক প্রাণ দিয়েছে, যেটা সমস্ত শহীদের সংখ্যার মধ্যে সর্বোচ্চ। তাহলে শ্রমিকরা সমস্ত আন্দোলনে, সংগ্রামে, অভ্যুত্থানে তারা সামনের কাতারে থাকে, তারা জীবন দেয়, তাদের বুকের ভিতরে একটা আকাঙ্ক্ষা থাকে। সে আকাঙ্ক্ষাটা কি? আমরা যেন ভালো করে বাঁচতে পারি। কিন্তু দেখেন, আমাদের গোটা দুনিয়ার সভ্যতায় সেই আফ্রিকা থেকে মানুষকে নিয়ে জাহাজ বোঝাই করে তাদেরকে ইউরোপে নিয়ে যাওয়া হতো দাস খাটানোর জন্য। বিনা মজুরির শ্রমিক, তাদের কোনো মজুরি নাই, তাদেরকে 24 ঘন্টা কাজ করতে হতো। তাদেরকে সেই শিল্পপতি মালিকদের তাদের হয়ে জীবন দান করে, জীবন সঁপে দিয়ে সেখানে তাদের মুনাফা যোগান দিতে হতো। এই নির্মম শ্রমশোষণ এখন আমাদের দেশে নতুনভাবে চলছে আউটসোর্সিং এর নামে। ঠিকাদারি প্রতিষ্ঠান সে কেন আমার নিয়োগ দিবে? আমার নিয়োগ করতে হবে মালিক, যে প্রতিষ্ঠানে আমরা চাকরি করি, সরকারি বেসরকারি যাই হোক। তাহলে সরকার যদি নিয়োগদাতা হয়, সমস্ত সরকারি প্রতিষ্ঠানে তৃতীয় চতুর্থ শ্রেণীর কর্মচারীরা আজকে আউটসোর্সিং এর মাধ্যমে সেটা নিয়োগ হচ্ছে। এই নিয়োগ বাস্তবে বেআইনি, কারণ এই নিয়োগের মধ্য দিয়ে মজুরি কোনো স্থায়ী কাঠামো নাই, নির্দিষ্ট কোনো মজুরি সমস্ত সরকারি ঊর্ধ্বতন কর্মচারী কর্মকর্তারা পেয়ে থাকেন। কিন্তু আমাদের বেলায় কি? আমাদের বেলায় ওই কন্ট্রাক্টর আমাদেরকে যা দিবে, তার দালালি বাবদ, তার কমিশন বাবদ যা কেটে নিবে, তার ইচ্ছা। তাহলে আজকে আমাদের অভাবের দেশে, বেকারের দেশে মানুষ বাধ্য হয়ে কাজ করছে, কিন্তু সেখানে আমার কোনো নিরাপত্তা নাই, জীবন জীবিকার কোনো ধরনের নিশ্চয়তা নিরাপত্তা সেগুলো আজকে দেওয়া হচ্ছে না। ফলে আমরা বলতে চাই, এই যে একটা নির্মম শোষণ, আপনারা স্লোগান তুলেছেন যে কি 1 2 3 4, 1 2 3 4, এই যে স্লোগান আপনারা তুলছেন, আপনারা স্লোগান তুলছেন সমস্ত রাজনৈতিক দলের প্রতি, যারা 54 বছর সরকার বসেছে, দেশ শাসন করেছে, তারা আমাদের মজুরি বাড়ায় নেই, আমাদের চাকরির কোনো নিরাপত্তা নিশ্চয়তা দেয়নি। তো ফলে আমরা আজকে দেখছি রাজনৈতিক দলগুলা আউটসোর্সিং এর পাশে আসি দাঁড়ায় না। এই সরকার কোন ধরনের গার্মেন্টস শ্রমিক, রিক্সা শ্রমিক, হকার, বস্তিবাসী, গরিব মানুষের পক্ষে দাঁড়ায় না।
এবং যত সরকার ছিল এই অতীতে স্বাধীনতার পর থেকে যত সরকার ছিল সবাই ওই মালিকদের সরকার, তাদের হয়ে আমলারা আজকে দেশ শাসন করছে, দুর্নীতিতে দেশকে রসাতলে নিয়ে যাচ্ছে। আজকে গণঅভ্যুত্থানের পরে সমস্ত মানুষ, বিশেষ করে শ্রমজীবী মানুষ, তারা আশা করেছিল তাদের জীবনের একটা পরিবর্তন হবে, উন্নয়ন হবে, অগ্রগতি হবে। কিন্তু আমরা দেখলাম পরিবর্তন হয়েছে, আমরা আরো অধপতনের দিকে না ধাবিত হচ্ছি, আমরা নিচের দিকে নামছি। এই যে অবস্থা, গত এক বছরে 3 জন গার্মেন্টস শ্রমিককে গুলি করে হত্যা করা হলো। তাহলে আমাদেরকে হাসিনা সরকার হত্যা করেছে, সে হত্যা করেছে ফেসিবাদ, একটা স্বৈরাচারী শাসন, তার লুটপাটের রাজত্বকে বহাল রাখার জন্য। আজকে ইউনূস সরকারের কাজ কি? সে কি একই রাজত্ব চালাতে চায়? তাহলে আগামীতেও যে সরকার আসবে, আমরা কি কোনো পরিবর্তন দেখতে পাবো? আমরা পরিবর্তন দেখতে চাই, আমরা আশাবাদী, কিন্তু এই সরকারগুলোর উপর নির্ভর করে আমাদের এই পরিবর্তন হবে না। আমাদের পরিবর্তন করতে হলে শ্রমিকদের নিজেদের শক্তিগুলো বুঝতে হবে, তারা নিজেরাই ঐক্যবদ্ধ হবে, একটা বিশাল শক্তি। আমাদের দেশে 8 কোটি মানুষ, এই 8 কোটি মানুষ এত বিশাল শক্তি, তাহলে 8 কোটি শ্রমিক, শ্রমজীবী মানুষ, এই মানুষরা একটা বিরাট শক্তি। এই যে শক্তি, তারা যদি ঐক্যবদ্ধ হয়, শুধু আউটসোর্সিং ভাইরা না, সমস্ত শ্রমিক, গার্মেন্টস হোক, রিক্সা হোক, যারাই শ্রমিক, তারা যদি ঐক্যবদ্ধ হয়, এই দেশকে ভিন্ন ভুল পথে চালানোর কারো সুযোগ আছে? নাই। আমরা যদি আউটসোর্সিং এর যে 6 লক্ষ মানুষ বলেন, 8 লক্ষ মানুষ বলেন, তারা যদি ঐক্যবদ্ধ হয়, আমরা কি আমাদের দাবি আদায় করতে পারবো না? তাহলে আমরা সেরকম একটা মনোভাব ধারণ করব। আমরা কোনো ধরনের দালালি, কোনো ধরনের আপোষ, কোনো ধরনের আবেদন নিবেদন মিনতি করে আমাদের এটা হবে না। রাস্তাই আমাদের পথ, লড়াই আমাদের রাস্তা, এবং সেভাবে আমাদের এগোতে হবে। আমি বাংলাদেশ শ্রমিক কর্মচারী ফেডারেশনের পক্ষ থেকে অতীত আপনাদের আন্দোলনে ছিলাম, আমাদের সংগঠনের নেতারা ছিল। আজকে আপনাদের সমাবেশে আমাদের সংগঠনের পক্ষ থেকে আপনাদের আন্দোলনের প্রতি পূর্ণ সমর্থন, সহযোগিতা জানানোর জন্য আমি এসেছি। এবং আপনাদের আন্দোলন যতদিন বিজয় না হবে ততদিন পর্যন্ত আপনাদের পাশে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা থাকবো, আমাদের সংগঠন থাকবে। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ।